छी काल तो मरे तो फोन हो, हो, हो ची काल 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 ফোন কাল তোমার ফোন হয়েছে কাল ফোন কাল তোমার ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে

হচ্ছে যে কাঙ্কাল খুন হয়েছে কাল তোমার খুন হয়েছে কাল খুন হয়েছে কাল তোমার খুন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার খুন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার খুন হয়েছে কাল খুন হয়েছে কাল তোমার খুন হয়েছে কাল খুন হয়েছে কাল তোমার খুন হয়েছে কাল এই পুণ্যের জন্য কত সুখের সংসারটাকে শেষ হয়ে যাচ্ছে ভাই এরা বাইরে কাজে যায় একটা ফোন বিবির কাছে রেখে যায় কিন্তু এখনকার সমাজ এমন হয়ে গিয়েছে সেই বিবিরা কত খারাপ কাজে লিপ্ত হয়ে যায় কেননা তারা এই ফোনটাকে এতভাবে তারা কি করছে কবি লিখছে দেখুন

হচ্ছে ফোনে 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 মোদের জীবনী হচ্ছে নাচে গান ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল এই ফোনটা এখন দেখবেন প্রত্যেকটা মানুষের হাতে ফোন জন যুবক বুড়ো বুড়ি এমনকি সমস্ত মানুষের কাছে এই ফোনটা

ফোন <mile and fingers out> দেখবেন যত ইয়ং ছেলেরা আছে তাদের ফোনে দেখবেন সব সময় যেন একটা কি ঘষছে আঙুলটা নিয়ে এর ফোনটা এরকম করে নিয়ে খালি ঘষতে যায় যদি জিজ্ঞাসা করা হয় কি করছো বলছে একটু খেলা করছি বিমল চি বলছে শেখাচ্ছি বলছে আর খালি আঙুল ঘষতেছে আচ্ছা এই রাতের অন্ধকারে যদি সে একটা নিরালায় বসে সে ফোন ঘাটে একটা মুরুব্বী মানুষ যত হার্টের রুগী হেঁটে হেঁটে যাচ্ছে আর সে যদি বলে হুট করে আচ্ছা মার তার পাঞ্জাবি থাকবে থাকবে আর লুঙ্গি বুঝতে হ্যাঁ আজকের এই ফোনের সমাজটা অনেক দূরে চলে যাচ্ছে বাচ্চাদেরকে ফোন থেকে আমরা বিরতি রাখবো কেননা এই ফোনের টাওয়ার ফোনের নেটওয়ার্ক এমন একটা নেটওয়ার্ক বাচ্চাদেরকে এই শিরাকে তারা নষ্ট করে দেয় শেষ কথাই কবি লিখছে দেখো

ছে কাল তোমার ফোন হয়েছে কাল হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল সংসারে তোমার ফোন হয়েছে কাল সংসারে গোলমাল তোমার ফোন হয়েছে কাল ফোন হয়েছে কাল তোমার ফোন হয়েছে কাল হয়েছে কাল তোমার ফোন হয়ে গেছে কাল হয়েছে কাল তোমার ফোন হয়েছে কা